আমি তার হেল্পার হিসেবে কাজ করতেছি, সে কিন্তু সেলফি তুলতেছে। তার ট্রাইপডে কিন্তু সেলফি তোলার কোনো সিস্টেম নাই, যার কারণে সে এভাবে ধরে রাখতেছে আর আমি চাপ দিচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক সেই কর্ণফুলী নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে সেই কর্ণফুলী নদী, তার উপরে দাঁড়িয়ে আছে কর্ণফুলী রেল সেতু। যেই রেল সেতুর সাথে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের সাথেও জড়িত এই রেল সেতু। এই রেল সেতু তৈরি করা হয় 1930 সালে। 1914 সালে মূলত ব্রিটিশরা এই রেল সেতু তৈরি করার পরিকল্পনা করে এবং বাস্তবায়ন করে 1930 সালে। যে বার্মিজ সেনাবাহিনী এই পার থেকে ওই পার নেওয়ার জন্য এই রেল সেতুটা প্রথমে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে এই এলাকার লোকজনের ওপারে যাতায়াতের জন্য মানুষ এখান দিয়ে যাতায়াত করত, কিন্তু অনেক দুর্ঘটনা ঘটতো। পরবর্তীতে বাংলাদেশ হওয়ার পরে ওর পাশে আমরা দেখাবো, আমরা কিন্তু নিশ্চিত দেখাবো, ওই পাশেই, ঠিক ওই পাশে আর একটা ছোট্ট করে একটা সেতু, মানে ফুট ওয়ে, ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। সে কিন্তু লজ্জায় এখান থেকে চলে যাচ্ছে সাইডে। তারপরেও আমরা আপনাদেরকে দেখাবো, আমি একা থাকলেও আপনাদেরকে দেখাবো। এটা একটা ঐতিহাসিক সেতু, কিন্তু প্রায় 100 বছর, প্রায় 100 বছর হতে চলেছে এই সেতুটা। ব্রিটিশ স্থাপনা, ব্রিটিশরা এই সেতুটা বানিয়েছিল। সেই সেতুটা কিন্তু 100 বছর হতে চলেছে, ঠিক এখনও হুবহু দাঁড়িয়ে আছে সেভাবে। আর বাংলাদেশে এখন একটা সেতু তৈরি করলে 15-20 বছর যেতে না যেতেই একটা পার্ট ভেঙে চলে যায় নদীর তীরে। আমি এটাও শুনেছি আমাদের নড়াইলে যে নদী আছে বারুইপাড়া, ওই নদীর উপর দিয়ে একটা ব্রিজ তৈরি করেছিল বর্তমান সময়ে। সেই ব্রিজের ওই যে নিচে যে পিলার থাকে না, ওই যে পিলার দেখা যাচ্ছে, ওই পিলার নাকি নদীর স্রোতে ভেসে চলে গেছে। এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের তৈরি, আর এইটা হচ্ছে ব্রিটিশদের তৈরি। 100 বছর হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। আরও মনে হয় শত বছর সে এভাবে দাঁড়িয়ে থাকবে। তো ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম। আমি যখন ক্যামেরার সামনে আসি তখন কিন্তু আমার শুধু কথা ভিতর থেকে আসে আর আসে, আর বলতে ইচ্ছা করে, কিন্তু আপনাদের শুনতে ইচ্ছা করে না যতটা বলতে আমার ইচ্ছা করে। আপনারা, আমি তো কোনো মানে ফিমেল না, ফিমেল হইলে অবশ্যই একটু এরকম করলে আপনারা দেখতেন। আমি তো সেটা এমনটা করতে পারছি না, যার কারণে আপনারা দেখছেন না। তবে আমি আশা করি এই যে ভিডিওটা বানাবো এটা অনেক ভালো হবে আর আপনারা সবাই দেখবেন। তো আমি এতটুকুই বললাম, আপনারা সবাই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। এই যে ভিডিওটা, এই ভিডিওটা অনেক তথ্যবহুল একটা ভিডিও হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কর্ণফুলী নদীর পাড় থেকে আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, কেমন?